প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হামাসকে তিন চার দিনের আলটিমেটাম দিলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার বিশ দফা গাজা শান্তি পরিকল্পনার জবাব দেওয়ার জন্য ফিলিস্তিনের মুক্তিকামী গোষ্ঠী হামাসকে তিন থেকে চার দিন সময় বেঁধে দিয়েছেন। হামাস পরিকল্পনা মেনে না নিলে পরিণতি খুবই দুঃখজনক হবে বলে হুঁশিয়ার করেছেন তিনি। ট্রাম্প সোমবার হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর তার শান্তি পরিকল্পনা বিস্তারিত প্রকাশ করেন। এই দিন হোয়াইট হাউসের সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেছিলেন, হামাস শান্তি পরিকল্পনা প্রত্যাখ্যান করলে তিনি ইসরায়েলকে যা করার তা করতে পূর্ণ সমর্থন দেবেন। মঙ্গলবার ট্রাম্প হোয়াইট হাউসের লনে তার শান্তি পরিকল্পনা নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় বলেন, আমরা কেবল হামাসের জন্য অপেক্ষা করে আছি। পরিকল্পনায় সব আরব দেশ এবং মুসলিম দেশ সই করেছে, ইসরায়েলও সই করেছে বলে জানান ট্রাম্প। তিনি বলেন, হামাস এই পরিকল্পনায় তাদের জবাব জানানোর জন্য তিন চার দিন সময় পাবে। তারা যদি পরিকল্পনাটি সই না করে তাহলে পরিণতি খুবই দুঃখজনক হবে। ট্রাম্প বলেন, হামাস অনেক বড় মূল্য দিয়েছে, তিনটি ভিন্ন সময়ে তাদের নেতা নিহত হয়েছেন। আমরা হামাসের কাছ থেকে অবিলম্বে জিম্মিদেরকে ফেরত চাই এবং তাদের কাছ থেকে ভালো আচরণ চাই। ভার্জিনিয়ার কোয়ান্টিকোর মঞ্চে দাঁড়িয়ে ট্রাম্প উপস্থিত জনতার উদ্দেশ্যে বলেন, এই বিশ দফা শান্তি পরিকল্পনা খুবই চমৎকার, সবাই একসঙ্গে মিলেই পরিকল্পনা হয়েছে, এটি কাজ করে গেলে তা হবে এ প্লাস। এই পরিকল্পনায় গাজায় যুদ্ধ বন্ধ করা ছাড়াও জিম্মিদের ফেরত আনা এবং যুদ্ধ পরবর্তী গাজার শাসনভার চালাতে সহায়তা করার জন্য একটি আন্তর্জাতিক বোর্ড অফ পিস গঠনের প্রস্তাব রাখা হয়েছে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, হামাস ট্রাম্পের প্রস্তাবটি দায়িত্বশীলতার সঙ্গে পড়ে দেখছে। বিবিসির মধ্যপ্রাচ্য বিষয়ক সংবাদদাতা বলেছেন, পরিকল্পনার বিষয়ে হামাসের জবাব দিতে কয়েকদিন সময় লাগতে পারে। ট্রাম্পের এই পরিকল্পনায় কিছু শর্ত সাপেক্ষে ফিলিস্তিনের আত্মনিয়ন্ত্রণ এবং রাষ্ট্রপ্রতিষ্ঠার একটি বিশ্বাসযোগ্য পথ তৈরির কথা বলা হয়েছে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, ইসরায়েল এর বিপক্ষে।
এবার জানিয়ে দেব রোহিঙ্গাদের জন্য নতুন সহায়তা ঘোষণা যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের। রোহিঙ্গাদের জন্য নতুন করে ছিয়ানব্বই মিলিয়ন বা নয় কোটি ষাট লাখ মার্কিন ডলারের সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। জাতিসংঘ সদর দপ্তরে গতকাল মঙ্গলবার মিয়ানমারের রোহিঙ্গা মুসলিম ও অন্যান্য সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে আয়োজিত প্রথম উচ্চ পর্যায়ের সম্মেলনে এ প্রতিশ্রুতি আসে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ভেরিফায়েড ফেসবুক পোস্টে জানান, যুক্তরাষ্ট্র ষাট মিলিয়ন অর্থাৎ ছয় কোটি ও যুক্তরাজ্য ছত্রিশ মিলিয়ন বা তিন কোটি ষাট লাখ মার্কিন ডলার সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে।
জাতিসংঘ সদর দপ্তরে গতকাল মঙ্গলবার মিয়ানমারের রোহিঙ্গা মুসলিম ও অন্যান্য সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে আয়োজিত প্রথম উচ্চ পর্যায়ের সম্মেলনে এই প্রতিশ্রুতি আসে। সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে ভাষণ দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস। তিনি বলেন, রোহিঙ্গা সংকটের একমাত্র শান্তিপূর্ণ সমাধান হল তাদের মিয়ানমারে প্রত্যাবাসন। এজন্য রাখাইনে স্থিতিশীলতা নিশ্চিত করে নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনের একটি বাস্তবসম্মত রোডম্যাপ সহ সাত দফা প্রস্তাব দেন তিনি। অধ্যাপক ইউনুস বলেন, অর্থায়ন ক্রমেই কমে যাচ্ছে, এখন একমাত্র শান্তিপূর্ণ পথ হল তাদের প্রত্যাবাসন শুরু করা।
সবশেষ জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের তেরো কোম্পানির ওপর হুথি বিদ্রোহীদের নিষেধাজ্ঞা। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা যুক্তরাষ্ট্রের সঙ্গে চার মাসের যুদ্ধবিরতি ভেঙে তেরোটি মার্কিন কোম্পানির ওপর নিষেধাজ্ঞা জারি করেছে। মঙ্গলবার সানায় হুথি নিয়ন্ত্রিত হিউম্যানিটেরিয়ান অপারেশনস কোঅর্ডিনেশন সেন্টারের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়, যেখানে নিষেধাজ্ঞার তালিকায় তেরো কোম্পানির পাশাপাশি নয় ব্যক্তি ও দুটি জাহাজকে অন্তর্ভুক্ত করা হয়েছে। খবর রয়টার্সের। গত মে মাসে ওয়াশিংটন ও হুতিদের মধ্যে হামলা বন্ধে যুদ্ধবিরতির চুক্তি হয়েছিল। তবে চলতি সেপ্টেম্বরের শুরুতে যুক্তরাষ্ট্র হুতিদের ওপর ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একে ইয়েমেনে ইরান ঘনিষ্ঠ গোষ্ঠীর বিরুদ্ধে সবচেয়ে বড় মার্কিন পদক্ষেপ বলে উল্লেখ করেন। মার্কিন ট্রেজারি জানিয়েছিল, ওই নিষেধাজ্ঞায় বত্রিশ ব্যক্তি ও প্রতিষ্ঠান ও চারটি জাহাজ অন্তর্ভুক্ত ছিল। এদের বিরুদ্ধে অর্থ সংগ্রহ, চোরাচালান ও হামলায় সম্পৃক্ত থাকার অভিযোগ রয়েছে। এতে কিছু চীনা কোম্পানিও ছিল, যারা হুথিদের সামরিক সরঞ্জাম সরবরাহে জড়িত বলে দাবি করা হয়। দু হাজার তেইশ সালের শেষ দিক থেকে যুক্তরাষ্ট্র অভিযোগ করে আসছে, হুথিরা লোহিত সাগরে বাণিজ্য পথে বিঘ্ন ঘটাচ্ছে। তারা শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, বিশেষ করে ইসরায়েল সম্পৃক্ত জাহাজগুলোর ওপর। হুথিদের দাবি, এসব হামলা গাজায় ইসরায়েলি অভিযানের প্রতিশোধ ও ফিলিস্তিনিদের সমর্থনে চালানো হচ্ছে।